হ্যালো ভিউয়ার্স, আমার Study Point চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ক্লাস টুয়েলভের বিষয় বাংলা যে প্রথম গল্পটা তোমাদের রয়েছে ke bachay ke bache, এই গল্প থেকে MCQ, SAQ এবং পাঁচ নম্বর মানের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য এই সাজেশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষায় নয়, তোমাদের টেস্ট পরীক্ষার জন্য কিন্তু তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই তৈরি করবে। তো চলো দেখে নিই কী কী প্রশ্ন রয়েছে। সবার প্রথমে আমি কিছু MCQ দিয়েছি, তারপর SAQ দিয়েছি এবং তারপর কিছু পাঁচ নম্বর মানের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। প্রথম MCQটা দেখো, বলছে যথেষ্ট রিলিফ ওয়ার্ক না হওয়ার কারণ। এখানে চারটে অপশান আছে, যেটা উত্তর দেখো আমি লাল কালিতে লিখে দিয়েছি। প্রথমটা বলছে টাকার অভাব, লোকের অভাব, সদিচ্ছার অভাব, পরিকল্পনার অভাব। এর উত্তর হবে খয়েরটা, লোকের অভাব। দুই, মৃত্যুঞ্জয়কে সেও খুব পছন্দ করে, কারণ শান্ত, নিরীহ, দরদি ও ভালো মানুষ। মৃত্যুঞ্জয় সরল, সৎ, মৃত্যুঞ্জয় পরোপকারী, মৃত্যুঞ্জয় আদর্শবাদের কল্পনা তাপস। এটা হবে ঘয়েরটা। নেক্সট তিন নম্বরের প্রশ্নে বলছে অন্যের বদলে বরং সমিধে পরিণত হয়ে যাবে। সমিধ শব্দের অর্থ হলো, এখন বলছে যজ্ঞের হোমের কাঠ, সমাধি, ক্ষুধার আগুন, অগ্নি। এর উত্তর হবে কয়েকটা, যজ্ঞের হোমের কাঠ। নেক্সট প্রশ্ন, চোখ বুলিয়ে নজরে পড়ল, নিখিলের নজরে পড়ল ফুটপাতে অনাহারে মৃত মানুষের ছবি, গোটা কুড়ি মৃতদেহকে যথাযথভাবে সদ্গতির ব্যবস্থা না করার হাহুতাশ, দুর্ভিক্ষ পীড়িত মানুষের দুরবস্থার কথা। এখানে উত্তর হবে খয়েরটা। খানিক পরেই আসছে, কে আসছে? অপশান দিয়েছে দেখো মৃত্যুঞ্জয়, নিখিল, ডাক্তার, পুলিশ। এর উত্তর হবে মৃত্যুঞ্জয়। নেক্সট প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের পরনে ধুতির বদলে ছিল ছেঁড়া ন্যাকড়া, পাজামা লুঙ্গি, ছেঁড়া চট। এটা হবে কয়েকটা, ছেঁড়া ন্যাকড়া। একেবারে মুচড়ে যাচ্ছেন দিনকে দিন। মৃত্যুঞ্জয়ের মুচড়ে যাওয়ার কারণ অন্তর্মনের হতাশা, অফিসের অশান্তি, শারীরিক অসুস্থতা, স্ত্রীর অসুস্থতা। এটা হবে প্রথমেরটা, অন্তর্মনের হতাশা। নেক্সট প্রশ্ন, চলে যাব আট নম্বরের প্রশ্নে। বলছে তা সে অন্য হাজার মাইল দূরেই থাক আর তালা লাগানো গুদামেই থাক, শূন্যস্থানে যে শব্দটি বসবে সেটি হলো একুশটা, দশটা, একত্রিশটা, কয়েকটা। এটা হবে কয়েকটা, একত্রিশটা। কয়েক মিনিটে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল, কারণ অফিসের কাজের প্রচণ্ড চাপ ছিল, প্রচণ্ড গরমের মধ্যে হেঁটে সে অফিসে এসেছিল, প্রথমবার অনাহারে মৃত্যু দেখে সে প্রবল আঘাত পেয়েছিল, বেশি খাবার খেয়ে ফেলায় বমি হচ্ছিল। এর উত্তর হবে গয়েরটা। মৃত্যুঞ্জয়ের বাড়িতে থাকে দশজন লোক, পাঁচজন লোক, সাতজন লোক, নজন লোক। এর উত্তর হবে নজন লোক। এরপর চলে যাব আমি SAQ এ। SAQ গুলো দেখে নাও। প্রথমটা বলছে ফুটপাতে হাঁটা তার বেশি প্রয়োজন হয় না। কেন ফুটপাতে হাঁটার প্রয়োজন হয় না? দুই, সন্দেহ নেই। কেন, কোন বিষয়ে সন্দেহ নেই? মৃত্যুঞ্জয়ের বাড়িতে বাজার ও কেনাকাটা কে করত?
সে তখন রীতিমতো কাবু হয়ে পড়েছে। উদ্দিষ্ট ব্যক্তির কাবু হয়ে পড়ার কারণ কি? কে বাঁচায় কে বাঁচে গল্পে নিখিলের চেহারার প্রকৃতি কেমন ছিল? নেক্সট ছয়ের প্রশ্নটা বলছে মধুর আধ্যাত্মিক নীতি কোনটি? পাঁচ টাকা করে কমিয়ে দেবে কিনা? নিখিলের এমন ভাবনার কারণ কি ছিল? নেক্সট প্রশ্ন, ভেতরে সে পুড়ছে সন্দেহ নেই, কে কেন পুড়ছে? নয়, এ অন্যায় নয়, অত্যাচার নয়, বক্তা কাকে অন্যায় ও অত্যাচার বলেছেন? নেক্সট প্রশ্ন দশেরটা বলছে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, কার কেন এ কথা মনে হয়েছে? নেক্সট হচ্ছে এগারো, অখাদ্য গ্রুয়েল, গ্রুয়েল কি? নেক্সট বারোর প্রশ্নটা বলছে এই ভাবনাতেই ওর মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, কোন ভাবনায়? তেরো, মৃত্যুঞ্জয় অফিসে যায় না, কোথায় যায়? ক্রমে ক্রমে নিখিলকে হাল ছেড়ে দিতে হয়, কেন? নেক্সট পনেরো প্রশ্নটা বলছে অদৃশ্য হয়ে যায়, কোথা থেকে কি অদৃশ্য হয়ে যায়? আচ্ছা, আমি এই যে এসএকিউগুলো দিয়েছি তোমরা এই সমস্ত এসএকিউগুলো অবশ্যই প্র্যাকটিস করবে। এর যদি কোনো উত্তর তোমরা না করতে পারো তখন আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি উত্তরগুলো তোমাদেরকে অবশ্যই করিয়ে দেবো। ঠিক আছে, MCQ এবং SAQ এর পার্ট শেষ। এবারে চলে যাব আমি বড় প্রশ্নে, অর্থাৎ পাঁচ নম্বর মানে যে প্রশ্ন তোমাদের আছে, এর মধ্যে যেই প্রশ্নগুলো দিচ্ছি আমি সেগুলো প্রতিটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। প্রতিটা প্রশ্ন তোমরা অবশ্যই নিজেদের পরীক্ষার জন্য তৈরি করবে। প্রথম প্রশ্নটা দেখে নাও, বলছে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, এর ধারণা কার? কোনভাবে দেশের লোককে বাঁচানো যায় না, কেন এভাবে বাঁচানো যায় না, এই ধারণার মধ্যে দিয়ে বক্তার চরিত্রের কোন পরিচয় পাওয়া যায়? আচ্ছা, প্রশ্নের মানটা বলে দিই তোমাদের। প্রথমে যে প্রশ্নটার উত্তর চেয়েছে এই ধারণা কার, এর মান হচ্ছে এক, তারপরেরটাও এক। কেন এভাবে বাঁচানো যায় না, এই প্রশ্নের মান দুই। আর যে শেষে প্রশ্নটা করেছে এই ধারণার মধ্য দিয়ে বক্তার চরিত্রের কোন পরিচয় পাওয়া যায়, এই প্রশ্নের মানটা হলো এক, অর্থাৎ এক প্লাস এক প্লাস দুই প্লাস এক। পাঁচ নম্বর মানের পরের প্রশ্নে চলে যাব। নিখিল ও মৃত্যুঞ্জয় চরিত্রের তুলনামূলক আলোচনা করো, এটার মান হচ্ছে পাঁচ, এটা একটাই প্রশ্ন দেওয়া হয়েছে। এই প্রশ্নটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। দুজন নেক্সট চলে যাব তিন নম্বর মানের প্রশ্নে। এই প্রশ্নটাও তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। বলছে মানব সভ্যতার সবচেয়ে প্রাচীন ও সবচেয়ে পচা ঐতিহ্য আদর্শবাদের কল্পনা তাপস বলে, কোন প্রসঙ্গে এমন ভাবনা? এমন ভাবনা কতদূর সত্য বলে প্রমাণিত হয়েছে তা গল্প অবলম্বনে লেখো। প্রথম প্রশ্নটার মান দুই, তারপরের প্রশ্নটার মান তিন। নেক্সট চার নম্বর প্রশ্নটা দেখো, বলছে মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয় কেন? এই শোচনীয় অবস্থার পরিচয় দাও। প্রথম প্রশ্নটার মান তিন, পরের প্রশ্নটার মান দুই। এরপরে পাঁচ নম্বর প্রশ্নটা দেখো, বলছে ke bachay ke bache গল্প অনুসরণে মৃত্যুঞ্জয় চরিত্রটি বিশ্লেষণ করো, এটার মান পাঁচ। আচ্ছা, প্রথমে এর আগে যে চরিত্রটা বিশ্লেষণ করার প্রশ্ন দিয়েছিলাম, এখানে দুজনের বলেছিলাম নিখিল এবং মৃত্যুঞ্জয়ের দুজনের তুলনামূলক আলোচনা করতে, আর এখানে যে প্রশ্নটা দিয়েছে সেটা শুধুমাত্র মৃত্যুঞ্জয়ের চরিত্রের আলোচনা করতে বলা হয়েছে। লাস্ট প্রশ্ন দেখো ছ নম্বর, কারো বুকে নালিশ নেই, কারো মনে প্রতিবাদ নেই, কাদের সম্পর্কে বলা হয়েছে, তাদের সম্পর্কে কার কেন কি অভিজ্ঞতা হয়েছিল?
ঠিক আছে, কাদের সম্পর্কে বলা হয়েছে প্রশ্নটার মান এক, এবং তারপরে যে আছে প্রশ্নটা তাদের সম্পর্কে কার কেন কার কেন কি অভিজ্ঞতা হয়েছিল, এই প্রশ্নটার মান চার। তো আমি এই এই যে MCQ SAQ আর বড় প্রশ্ন তোমাদের দিলাম, এই পুরো সাজেশানটাই তোমরা তোমাদের পরীক্ষার জন্য অবশ্যই তৈরি করো। আজকে এতটাই থাক, এখানেই ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।